যদি আপনার কাছে থেকে থাকে খালি জমি বা আপনার ছাদ, তো সেখানে আপনি বসাতে চাইছেন মোবাইল ফোন বা সেলফোন টাওয়ার, কিভাবে যোগাযোগ করবেন কোম্পানির সাথে, কত টাকাই বা ইনভেস্টমেন্ট রয়েছে, কোয়ালিফিকেশনের কি প্রয়োজন রয়েছে, কোন কোন ডকুমেন্টস আমাদের তৈরি করতে হবে, সমস্ত বিষয়গুলো তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যালো অ্যান্ড welcome, আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সেল টাওয়ার বসানোর জন্য জায়গার পরিমাণ দরকার 40 বাই 40। ছাদ বা আপনার জমির সমস্ত ডকুমেন্টসের কিন্তু প্রয়োজন রয়েছে। তার সাথে আপনার প্রয়োজন পড়বে লোকাল বডি থেকে নো অবজেকশন সার্টিফিকেটের। অ্যাপ্লিকান্টকে অবশ্যই ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। ছাদের ক্ষেত্রে বিল্ডিংয়ের প্ল্যান অ্যাপ্রুভড থাকতে হবে। মোবাইল টাওয়ার প্লটের 100 মিটারের মধ্যে কোনো হসপিটাল বা স্কুল যেন না থাকে, এরকমটাই বলা রয়েছে রুলস অ্যান্ড রেগুলেশনে। এবারে আসি অ্যাপ্লিকান্টসের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। Aadhaar card, PAN card, voter ID, photocopy, bank details with bank passbook. আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে রাখতে চাইব যে মোবাইল সিম কোম্পানি থেকে কোনো টাওয়ার কিন্তু ইনস্টল করা হয় না। মোবাইল সিম কোম্পানিগুলি থার্ড পার্টি দ্বারাই এই টাওয়ারগুলি ইনস্টল করে থাকে, টেন্ডার দিয়ে থাকে তারা, আর তারপরে কিন্তু এই টাওয়ার কোম্পানিগুলো কিন্তু টাওয়ার ইনস্টল করে থাকে। অ্যাপ্লিকেশন করার পর সাইট ভিজিটের সাথে সমস্ত ডকুমেন্টস চেক করে নেবেন, তারপরেই কিন্তু আপনারা আপনাদের যে জমি বা আপনার যে ছাদ রয়েছে সেটা কিন্তু কোম্পানিকে দেবেন। আর মনে রাখবেন যে টাওয়ার ইনস্টলেশনের ক্ষেত্রে কোনো কিন্তু টাকা বা আপনার অর্থ পেমেন্ট করতে কিন্তু হয় না। ফ্রডের হাত থেকে কিন্তু অবশ্যই বাঁচবেন, কারণ টাওয়ার ইনস্টলেশন কোম্পানি আপনার কাছ থেকে কোনোরূপ টাকা কিন্তু নেবে না। এরপরে আসি ইনকাম। প্রতি মাসে 6 থেকে 8 হাজার টাকা করে কিন্তু আপনাকে পেমেন্ট করে দেবে সেই কোম্পানি। এবারে জানা যাক টাওয়ার ইনস্টলেশন কোম্পানির ব্যাপারে। যেমন ATC India, Bharti Infratel, Indus Tower, এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু ইম্পর্টেন্স রোল প্লে করে আমাদের ইন্ডিয়াতে টাওয়ার ইনস্টলেশনের ক্ষেত্রে। আরও প্রচুর পরিমাণে কিন্তু কোম্পানি রয়েছে যারা এই টাওয়ার ইনস্টল করে থাকে। এবারে আসি কোম্পানির সাথে কিভাবে যোগাযোগ করবেন। আমি ATC ইন্ডিয়ার ওয়েব পেজে চলে গেছি। এখানে দেখুন পরিষ্কারভাবে দেওয়া রয়েছে যে owner's name and address with pin code, type of property, building for rooftop tower, plot, type of ownership, individual, joint, society, government own, category of property, latitude and longitude details. এই সমস্ত ডিটেলস আপনাকে কি করতে হবে, মেল করতে হবে। মেল করতে হবে কোম্পানির ইমেল আইডিতে।
উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখালাম যে কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়বে সেই ওয়েব পেজে গিয়ে। আপনারা কিন্তু ATC India নয়, এরকম আরও যেসব টাওয়ার ইনস্টলেশন কোম্পানি আছে আপনারা যোগাযোগ করবেন, এভাবেই তাদের ওয়েব পেজে চলে যাবেন, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা পড়ে নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন, তারপর কিন্তু অ্যাপ্লিকেশন করবেন। আর এই টাওয়ার কোম্পানির ব্যাপারে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে, কারণ এই টাওয়ার ইনস্টলেশনের ব্যাপার নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রড হয়, প্রচুর টাকা ডিমান্ড করে থাকে, বুঝতে না পেরে অনেকেই টাকা পাঠিয়ে দেয়, তারপরে জানতে পারে যে ফ্রড হয়ে গেছে। তাই বারবার আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো কী করে আপনারা ডিটেলস ফিল করবেন বা ডিটেলস লিখে কী করে আপনার মেল করবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।